জয় গুরু। স্বস্তয়নী পুরুষাকার আর দৈব মিলন ইষ্টভৃতে হয়, উন্নয়নের অদম চলায় স্বস্তয়নী বয়। ঈশান দেবের শক্ত মেয়ে ঐরে স্বস্তয়নী, ওর পুজোতে ধর্ম বাধা আপদ বিমর্দিনী। যেই যত বড় হোক না কেন ভর দুনিয়ার মাঝে, যেমন করেই হোক জানিস তাই সস্ত উনি আছে। ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, স্বস্তয়নীর বিধি কেন? মানুষের স্বাধীনভাবে উপার্জন করার ক্ষমতা নির্ভর করে প্রথমত ও প্রধানত শ্রেষ্ঠ বা সুপিরিয়র বিলাভকে ফুলফিল করার আর্জ এর উপর, অর্থাৎ আকুতির উপর, যা মানুষের আন্ডারলাইং সেন্টিমেন্টকে উস্কে দিয়ে ফুলফিলমেন্ট এর আনন্দে বাক ও বাস্তবতার সহজ প্রশ্নশূন্য সঙ্গতির সহিত নর্ম্যাল সার্ভিং জিএল এর উদ্ভূত করে রাখে। এই এমন্তরভাবেই এডুকেটেড হওয়ার রকমের উপর যাতে মোটর ও সেন্সারি নার্ভস এর সঙ্গতিপূর্ণ ও কোঅর্ডিনেট হ্যাবিট এর কালচার চরিত্রে নর্মাল অ্যান্ড ন্যাচারাল ওয়েতে দাঁড়িয়ে যায়, তাহলেই মানুষের জীবন দুনিয়ার জানাগুলি সার্থক পর্যায়ে পর্যায়কৃত হতে হতে অলওয়েজ ইন্টারগ্রেটিং রকমেই বাড়তে থাকে। আর তা না হলে মানুষের প্রবৃত্তি ও জানাগুলি, যা তার জীবন কত রকম বিচ্ছিন্ন চাহিদা ও অবস্থার ভিতর দিয়ে অর্জন করেছে, সব ওই অমন্তর বিচ্ছিন্ন রকমই চলতে থাকে। কোনো চাহিদা বা কোনো জানা তার অন্য চাহিদা বা জানাকে ফুলফিল করেই উঠতে পারে না।
এমনতর মানুষগুলোর জানার লিভিং লাইব্রেরি হতে পারে, কিন্তু জানায় বিবর্ধনশীল মানুষ হতে পারে না। প্রফিট দিয়ে প্রফিট পেতে হয়, তাও তারা বুঝলেও তাদের জানার দখলে যেন তাও নেই। তাই তাদের ভাতা নিয়ে চাকুরি করা ছাড়া অন্য উপায় যেন থাকে না। ওই এক রাস্তা ছাড়া প্রফিটেবল অন্য সব রাস্তা তাদের জীবনের কাছে দুর্লক্ষ্য ও দুশ্চিন্ত। আর এই দেখে শুনেই আমি আপনাদের প্রত্যেক ইন্ডিভিজুয়াল লাইফের যাতে ডেলি একটা normal culture of motor sensory coordinating habit হবেই হবে, তার জন্য স্বস্তয়িনীর বিধি দিয়েছি। এই স্বস্তয়িনীর বিধির ভিতর আছে নিজের শরীরকে ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা করে বাস্তব জীবনে যথাযথভাবে স্বাস্থ্যের নিয়ম পালন করে শরীরকে সহনপটু ও সুস্থ রাখতে সজাগ থাকা। তারপরেই আছে মনের কোণে যে প্রবৃত্তি উকি মারুক না কেন তাকে নিয়ন্ত্রণ করে ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠামুখী করে তুলতে সজাগ থাকা। আবার এরই সাথে যখনই যা ভালো বলে বিবেচনায় আসবে, ভরসা ও শক্তির সাহসের সঙ্গে সেগুলি বাস্তবভাবে অবিলম্বে কাজে ফুটিয়ে তুলতে সব সময় প্রয়াসশীল থাকা চাই। আবার এমনতর টেন্ডেন্সি ও অ্যাটিটিউড নিয়ে পারিপার্শ্বিকের বাঁচা বাড়াকে বাস্তব স্বার্থ বিবেচনায় জীবন বৃদ্ধির ইষ্টানুগ যাজন সেবায় তাদের প্রতি প্রত্যেককে শুভ ও সম্বর্ধনা প্রবণ করতে সানুসন্ধিৎসু প্রয়াস নিয়ে চলা। আর এইগুলির প্রত্যেকটি যথাযথভাবে ডেলি লাইফে অবজার্ভ করে নিজের জীবন যাপনের আহার্য আহরণের সঙ্গে সঙ্গে প্রতিদিন নিজের সুপিরিয়র বিলাভ বা ইষ্টের জন্য নিজের সামর্থ্যের যথাসম্ভব স্বাধীন প্রয়োগে সেবা ও সম্বর্ধনাযুক্ত অন্তত দুই বেলার আহারার্যের অনুকল্পে প্রতিদিন প্রত্যুষে পান ভোজনের পূর্বেই অর্ঘ্য নিবেদন করা, আর প্রতি মাসে এই প্রাত্যহিক নিবেদিত অর্ঘ্যতে ন্যূনত কল্পে 3 টাকা ইষ্টের সেবা সম্বর্ধনা ও দুই বেলার আহার্যাদির অনুকল্পে পাঠিয়ে বক্রি যা থাকবে তা কোনো রকমে নষ্ট না হয় এমনতরভাবে নিজের আয়ত্তে মজুত রাখা। আর এমনতর করে অর্থ মজুত করে পরে প্রফিটেবল কনসার্নে সেই অর্থগুলিকে ইষ্টোত্তর করে রেখে তারই ইনকাম দিয়ে যাতে ইষ্টের উইশগুলি কম্পাইল হয় এমনতর করে ইষ্ট ও পারিপার্শ্বিকের সার্ভিসে সেগুলি নিয়োজিত করা। আবার এইগুলি ম্যানেজমেন্ট ও সুপারভিশনের জন্য ওই ইনভেস্টেড ইষ্টোত্তর আয় মাফিক নিজের উত্তরাধিকারের ভিতর বড় যে, অর্থাৎ যার উপর নিজের সংসারের মেনটেন্যান্স এর ভার ন্যস্ত থাকে, তার ভাতা নির্দেশ করা। ওই ভাতা ওই ইনভেস্টেড মানি বা সম্পত্তির আয়ের 1/5 বেশি না হয়। এই ভাতা নিয়ে কেউ যদি ওই প্রকার ইষ্টানুগ জীবন বৃদ্ধির যাজন সেবায় প্রতি পারিপার্শ্বিককে যথাসম্ভব পরিপালন না করে, তাহলে ওই বংশের ক্রমসূত্র হিসাবে যেই তাতে উপযুক্ত তাতেই ওই ভাতার ও ওই ইষ্টোত্তর বর্তানোর নির্দেশ রাখা। আরও এই রকম বাৎসরিক মজুত ইষ্টার্ঘ হতে নিজ সংসারের আপ্রাণ প্রয়োজনে 1/10 মাত্র বৎসরান্তে নেওয়া যেতে পারে। এই ইষ্টের দান বলে যাতে অন্যায়ভাবে খরচ না হয়, এইভাবে বিশেষ নজর রেখে গ্রহণীয়। আবার এই স্বস্তয়নী কোনো দোকান, কারবার, জমিদারি ইত্যাদি যে কোনো কনসার্ন ই হোক না কেন, সেই সেই নামে তাও তরফ থেকেও করা যেতে পারে, আর তা সর্বতোভাবে মঙ্গলপ্রদই, তাতে সন্দেহ নাই। এই ব্রতের প্রত্যেকটি নিয়ম তখন ওই কনসার্নের তরফ থেকে পালন করতে হয়। আর বৎসরান্তে বিশেষ প্রয়োজনে 1/10 নিলে ওই কনসার্নের উন্নতিকল্পে তা প্রযোজ্য। যে কনসার্ন এর তরফ হতে এই স্বস্তয়নী ব্রত পালন করা হবে, ব্যক্তিগত জীবনের মতো ওই কনসার্নে ওই ব্রতের প্রত্যেকটি বিধিমাফিক ঠিক মতো চালিত হলে সর্বতোভাবে ফ্লারিশিং হয়ে উঠবে। মানুষের জীবনে এইগুলি ফ্যানাটিক্যালি অ্যান্ড সেন্টিমেন্টালিক্যালি অবজার্ভ করাইকেই আমি ভালো থাকার পথ বা স্বস্তয়নী বলে থাকি। ইহাতে দারিদ্র, রোগ, বুদ্ধি বিপর্যয়, কিছু বা কারো দ্বারা প্রসেসড হয়ে পথভ্রষ্ট হওয়া, এক কথায় যাকে গ্রহদোষ বলে তা, এবং নানা রকম বিধ্বস্তির হাত হতে প্রত্যেক সংসার চলনে শুভ চলনায় না চলেই পারবে না। জাতির সত্যিকার আদর্শে বা ইষ্টে যখন প্রত্যেক ইন্ডিভিজুয়াল এইভাবে যুক্ত হবে, তখন জাতির উন্নতি না হয়েই থাকতে পারবে না। নানা প্রকার অবসাদ ও অভিধি অপঘাত হতে জাতির প্রায় প্রত্যেককেই যথাসম্ভব রক্ষা পাবেই পাবে, এই আমার দৃঢ় বিশ্বাস। এই ছোট্ট টোটকাটা ব্যাপারটি যদি প্রত্যেক ইন্ডিভিজুয়াল এর অবশ্য পালনীয় হয়, তাহলে কত রকমে কি হতে পারে তা আপনারাই একটু ভেবে দেখলেই বুঝতে পারেন। আর এই আমার ছোট্ট অথচ বিরাট সাইকো ইন্ডাস্ট্রিয়াল তুক, যে ইন্ডাস্ট্রি মানে হচ্ছে টু বিল্ড ফ্রম উইথিন, যাতে ইন্ডিভিজুয়াল এবং জাতির স্বাধীন উপার্জন ক্ষমতা তো বেড়ে যাবেই, তাছাড়া ওই রকমই মজুদ অর্থ মেরুদণ্ডের মতো ইন্ডিভিজুয়াল ও জাতিকে ধরে রাখবে, এই আমার স্থির বিশ্বাস। তাই আমি এটা দ্বিজাচারের একটা প্রধানতম আচার বলে গণ্য করে থাকি। এটা না থাকলেই আমার মনে হয় দ্বিজত্বের যেন অনেকখানি খাঁকতি থেকে গেল। ঠাকুর এই কথাগুলি নানা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে 5ই ভাদ্র 1342 সালে বলেছিলেন।